দেখছেন না SIR হাফেজ সাহেবের হেয়ারিং, মুফতি সাহেবের হেয়ারিং, পীরজাদাদের হেয়ারিং, খোদ ফুরফুরা সাতাশ জন পীরজাদার হেয়ারিং এ ডাক পড়েছে। কজনের বললাম? খোদ তোহা সিদ্দিকীর ডাক পড়েছে। জানেন না জানেন না? হ্যাঁ, সাতাশ জন, এক জন না। আচ্ছা আপনি বলেন, ফুরফুরারা যে বাংলার একটা প্রতিষ্ঠিত পরিবার, এটি দেশের কোন বিভাগের, কোন সরকারের, কোন পদের, কোন অফিসের লোক জানে না? হ্যাঁ না বলেন, সবাই জানে। তাহলে এরপরে যদি তাদের হেয়ারিং এ ডাকা হয় তাহলে পুরো শয়তানি আর চক্রান্ত করি না, কি বলবেন? হ্যাঁ, ফর এক্সাম্পল জি, হয়তো কোন অফিসার লিখে দিয়েছে তোহার বানান টি ও এইচ এ, আবার কেউ লিখে দিয়েছে টি এ এইচ এ। ঠেলা সামলাও তুমি, তোমার নাম এখানে ও কেন, ওখানে এ কেন, বুঝতে পারেননি? তা না হলে তারা যে বাংলার একটি প্রতিষ্ঠিত পরিবার, এ কথা কার জানা নেই? দু হাজার একুশে যখন করোনা হলো, করোনা সময়ে আমরা দেখলাম চীন দোষ দিচ্ছে আমেরিকার, যে ওদের গ্যাস সেন্টারের গ্যাস বাস্ট হয়ে গেছে, আর ওদিকে আমেরিকা দোষ দিচ্ছে চীনের। এসব কথা জেনেছিলেন তখন? চীন দোষ দিচ্ছিল কার? আমেরিকার, যে এরাই বিশ্বের এই লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর জন্য দায়ী। আর আমেরিকা দোষ দিচ্ছিল চীনের। আর মাঝখান থেকে ইসলামিক স্কলার ওলামা সমাজ যারা, তারা এক কথায় বলছিল যে তোরা শুধু দোষ দে বেড়া, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এ খোদার গজব। কি এটা? হাফেজ সাহেব বাদ যায়নি, মৌলানা বাদ যায়নি, মুফতি বাদ যায়নি, ইমাম সাহেব বাদ যায়নি, হাই সাহেব বাদ যায়নি, সাধারণ জনগণ তো গেছেই। গোটা পৃথিবী জুড়ে এক কোটি পাঁচ লক্ষ গেছে। কত গেছে? এক কোটি পাঁচ লক্ষ। যারা ওই সময়ে করোনার কিটস পরেছিল ওরাই মরেছে বেশি। আর যারা নাক খুলে মুখ খুলে সারাদিন মাঠে কাজ করেছে আর বাজার করে বেরিয়েছে, আল্লাহ শকর এদের খুব একটা কিছু হয়নি। ওই সময়ের একটা সমীক্ষা বলছি, বাংলাদেশে এক ফকির ভিক্ষা করতে গেছে। এখন এক বাড়িওয়ালা, সে একটু শিক্ষিত লোক, সে ফকির সাহেবের ধরে খুব আনসান বলছে, যখন এই করোনার সময় তুমি এই জীবাণু ভয়ে ভয়ে বেড়াচ্ছ, চাঁদা তো তার ভিক্ষে তো দেয়নি, আরও তাকে দু কথা শুনিয়ে দেশ। আর ভিখারিও সেও দমা লোক না, সে বলছে স্যার আমি না ভিক্ষার করবো না, আমার একটা কথা বলেন দিন, আপনি একটু খোঁজ নেন দিন, এই করোনায় কটা ভিখারি মরেছে?
একদম রিয়েলি। ওই বেটা শিক্ষিত লোক, ঘটনাটা বগুড়ার, তোর বগুড়ার মানে জেলা হাসপাতালের সঙ্গে ওর খুব যোগাযোগ। আর ও রাগ আর সামলাতে না পেরে ওখানে দাঁড়িয়ে সুপার সুপারকে ফোন করেছে। ফোন করে বলছে, স্যার করোনায় আপনাদের কতজন এ পর্যন্ত মারা গেছে? তখন করোনার খুব বাড়াবাড়ি হয়নি, অল্প হয়েছে, মানে ফিফটি পার্সেন্টও হয়নি তখন। তো বলছে এ পর্যন্ত আমাদের হসপিটালে করোনায় মারা গেছে তিনশো বিয়াল্লিশ জন। তো এ তখন জিজ্ঞেস করছে, বলছে স্যার এর মধ্যে ভিখারি কটা? সুপার হসপিটাল সুপার বলছে একটাও ভিখারি নেই, সব ধনী শিক্ষিত এই টাইপের লোক গেছে বেশি। কথা শুনতে পাচ্ছেন? ফকিরির তখন পায় কেডা। ফকির বলছে স্যার আপনি যে আমার ভিক্ষাটা বন্ধ করে দিচ্ছেন জীবাণুর জন্য, তাহলে আপনি হাতে নাতে প্রমাণ পেলেন যে করোনায় একটা ভিখারি মরিনি, মরে থাকে তা আল্লাহর গজব থেকে যারা প্রতিরোধ করার যত চেষ্টা করেছে আল্লাহ তাদের তত মেরেছে। শিখ ভদ্রলোকের আর মুখ খোলার যে সময় হয়নি, আর মুখ খুলতে পারেনি। ফকির সাহেব শেষ পর্যন্ত বলল, স্যার একটা কথা শিখুন, আল্লাহ যদি কাউকে মারে তাহলে বাড়ি হোম ডেলিভারি নেবে, ওকে নে ফেলে মারবে, আর আল্লাহ যদি কারো না মারে সে সারা দেশ ঘুরবে, আল্লাহ তাকে মারবে না। কথা ঠিক না ভুল? প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে বোঝাতে চাইছি ইমানদার মুসলমানের এই শক্ত পোক্ত ইমানটা থাকা দরকার যে আল্লাহর গজব যদি আসে তাহলে ভালো মন্দ সবার ঘাড়ে পড়বে। বাপ দেখছেন না SIR হাফেজ সাহেবের হেয়ারিং, মুফতি সাহেবের হেয়ারিং, পীরজাদাদের হেয়ারিং, খোদ ফুরফুরা সাতাশ জন পীরজাদার হেয়ারিং এ ডাক পড়েছে। কজনের বললাম? খোদ তোহা সিদ্দিকীর ডাক পড়েছে। জানেন না জানেন না? হ্যাঁ, সাতাশ জন, এক জন না। আচ্ছা আপনি বলেন, ফুরফুরার যে বাংলার একটা প্রতিষ্ঠিত পরিবার, এটি দেশের কোন বিভাগের, কোন সরকারের, কোন পদের, কোন অফিসের লোক জানে না? হ্যাঁ না বলেন, সবাই জানে। তাহলে এরপরে যদি তাদের হেয়ারিং এ ডাকা হয় তাহলে পুরো শয়তানি আর চক্রান্ত করি না কি বলবেন? হ্যাঁ, ফর এক্সাম্পল জি, হয়তো কোন অফিসার লিখে দিয়েছে তোহার বানান টি ও এইচ এ, আবার কেউ লিখে দিয়েছে টি এ এইচ এ। ঠেলা সামলাও তুমি।
তোমার নাম এখানে, ও কেন ওখানে, এ কেন, বুঝতে পারেননি? তা না হলে তারা যে বাংলার একটি প্রতিষ্ঠিত পরিবার, এ কথা কার জানা নাই? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, মনে রাখতে হবে, খোদার গজব যখন আসবে তখন ভালো আর মন্দ কেউ বাদ যাবে না। এমন ঘটনা কোনোদিন দেখবেন না। জি, আপনাদের মনে আছে কিনা জানি না, আমি উনিশশো সাতাত্তর সালের বন্যা দেখেছি, আপনাদের হয়তো মনে নাই। আমি উনিশশো সাতাত্তর সালের বন্যা দেখেছি আপনাদের এলাকাতেই, আমার এলাকাতে এই তো তিন মাইল তিন কিলোমিটার দূর, অত ছিল না। এই পদ্মপুকুরে উঠোনে জাল ফেলে মাছ ধরেছে। কিছু বুঝতে পারছেন কি? উনিশশো সাতাত্তর সালের বন্যা। আপনি বলুন, বন্যাতে সব মাঠ ডুবে একাকার, শুধু হাফেজ সাহেবের ক্ষেতটা জেগে আছে। এরকম হয়? চিল্লে বলেন। দেশে খরা, সবার ক্ষেত ফেটে চৌচির হয়ে গেছে, শুধু হাফেজ সাহেবের ক্ষেতটায় পানি রয়েছে। হয় আমফান হয়েছে, জি, দেশের গাছ ভেঙে ভুট হয়ে গেছে, শুধু মুফতি সাহেবের আম গাছগুলো ভালো রয়েছে। হবে? মনে রাখবেন, করোনা খোদার গজব, প্রাকৃতিক দুর্যোগ খোদার গজব। এ গজব যখন হয় সাধু আর অপরাধী কেউ বাদ যায় না, সবার ঘাড়ে পড়ে। SIR খোদার গজব। যদি বলেন সরকার করছে, তাহলে একটা কথা বলুন তো, আপনাদের জিজ্ঞেস করি ভাই, এ পর্যন্ত জীবনে অনেক মরণ খবর শুনেছি, হ্যাঁ না বলেন? এর অমুক মারা গেছে, তার অমুক মারা গেছে। তো মারা যাওয়ার খবর যখন কানে আসে না বাবা, তো একটা দোয়া পড়া লোক প্রথমত পড়ে নেয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর পড়ি জিজ্ঞাসা করে কি হইল, হ্যাঁ না বলে। তা বলল অনেকদিন ক্যান্সারে ভুগছিল। আর একজন বলল কোলেস্ট্রল হয়েছিল, হার্ট ব্লক হয়ে গেছে। আর একজন বলল ও কিডনি ড্যামেজ হয়ে গেল। আর একজন বলল কি হইলো, তো বলল লিভারে পসনা ধরেছে। জি, এই হুজুর আমার সঙ্গে কোন কোন করে কি একটা বলছিল না, দেখেননি আপনারা? হ্যাঁ, একজন লোকের কথা বললো, সে নামটা আর বলবো না আমি, তার লিভারে ক্যান্সার হয়েছে। উনি আমাকে বলছেন একটু দোয়া করেন। জি ভাই, কারু বললো কি না ডায়রিয়া হয়েছে, কিচ্ছু খুঁজে পায় না, বললো হার্ট ফেল করেছে। আচ্ছা, আজ পর্যন্ত কাউকে জিজ্ঞেস করেছেন যে কি হয়েছিল? তো কেউ বলেছে কিচ্ছু হয়নি, কো আল্লাহ মেরে দেশ। একদিন মনে করে দেখুন দিন, শুনেছেন কোনোদিন? এটাই খোদার খেলা, ওটাই আল্লাহর কৌশল, ওটাই আল্লাহর হিকমত। বান্দা মারবো আমি, তোরা কারণ খোঁজ। সুবহানাল্লাহ বলেন। এর ভিতরেই রয়েছে ইমানের, ইমানদারিত্বের পরিপক্কতা। মারবো আমি, কারণ খোঁজ করা। করোনা আমি দেব, তোরা চীনের দোষ দে আর আমেরিকার দোষ দে। তোদের SIR এর গজব আমি দেবো, তোরা দোষ দে কেন্দ্র সরকারের। যদি বলেন হুজুর দেবে কেন, দেবে কেন, এ এক প্রশ্ন, ঠিক কি না? আল্লাহ দিচ্ছেন কেন? তাহলে আমি একটু বলি, আমার আল্লাহ পাক নিজেই একটি হাদিস বলেছেন, এগুলোকে বলা হয় হাদিসে কুদসি। আল্লাহ বলেন, ইন্না কুলুবান নাসি ওয়া কুলুবা মুলুকিহিম বাইনা ইসবাইনি মিন আসাবির রহমান। মহান আল্লাহ বলেন, মানুষের অন্তর আর এদের নেতা মন্ত্রী রাজা বাদশাদের অন্তর আমি আল্লাহ দুটি কুদরতি আঙুলের মাঝখানে। সুবহানাল্লাহ বলেন। মানুষের অন্তরকে পরিবর্তন করি আমি আল্লাহ। কে পরিবর্তন করে? এই জন্য আমার নবী আল্লাহর কাছে দোয়া চাইতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক। হে অন্তরের পরিবর্তনকারী আল্লাহ, আমাদের অন্তরটাকে আপনার ধর্মের উপরে প্রতিষ্ঠিত করে দিন। আমাদের ও দোয়া চাওয়া দরকার, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তরের পরিবর্তনকারী আল্লাহ, আমার অন্তরটাকে আপনার ধর্মের প্রতি আকৃষ্ট করে দিন। আমরা জানি না বলে চাই না, তো আরবিটা নাই জানি বাবু, বাংলাটা তো বলতে পারি। আল্লাহ আপনার আমার অন্তরটাকে ধর্মের প্রতি আল্লাহ মনোযোগ করে দিন, বলতে পারি তো? বলিনি বলো জি। আমার আল্লাহ বললেন, মানুষের অন্তর আর এদের নেতা মন্ত্রীদের অন্তর আমি আল্লাহর কুদরতি আঙুলের মাঝখানে। তার মানে হাব্বালতু কুলুবাহুম বিররাফাতি ওয়ার রাহমা। আমার আল্লাহ বললেন, ফাইদান ইবাদি আতাউনি, আমার বান্দা বান্দিরা যদি আমার হুকুমকে মেনে চলে, তাদের নেতা মন্ত্রীদের অন্তরটাকে আমি আল্লাহ দয়া মায়া দিয়ে পূর্ণ করে দেই। ফলে এদের নেতা মন্ত্রী, এদের উপরে যাদের খবরদারি চলে, তারা আমার বান্দা বান্দিদের উপরে সদয় ব্যবহার করে। ওয়াইদান ইবাদি আসাউনি, আমার বান্দা বান্দিরা যখন আমার নাফরমানি করে, হাব্বালতু কুলুবাহুম বিসুখতাতি ওয়ান নুকমা, আমি আল্লাহ ওই সময়ে ওই নেতা মন্ত্রীদের অন্তরটাকে কঠোর করে দেই, তারা আমার বান্দা বান্দিদের উপরে অত্যাচার করে।
এবার বলেন, এরা যদি আমাদের প্রতি অত্যাচার করে, বাইরের দোষ এদের, ভিতর থেকে ওদের অন্তরটা কঠোরতায় ভরিয়ে দিয়েছে কে? বলেন বলেন। এই লক্ষ লক্ষ মুসলমান হয়রানি হচ্ছে, জি আন্দোলন হয়েছে। আমি নিজে আরো গ্রুপের সঙ্গে নির্বাচন কমিশনে নিজে গেছি, প্রতিবাদ জানিয়েছি। জি খোদ রাজ্য সরকার অনেকবার চিঠি লিখেছে, রাজ্য সরকার লেটেস্ট গত দুদিন ধরে দিল্লিতে ধর্ণা দিচ্ছে, সুপ্রিম কোর্টে কেস করেছে। জানছেন না জানেন না? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, তাহলে লক্ষ লক্ষ মানুষের এই বিপর্যয়, তাদের দিলে কোনো দয়া নেই। কোরআন হাদিসকে রিসার্চ করলে বোঝা যাচ্ছে যে আমরা আল্লাহ নাফরমান হয়েছি, ফলে প্রাকৃতিক দুর্যোগে যেমন আল্লাহ শাস্তি দেন, মানুষের দ্বারা মানুষকে আল্লাহ শায়েস্তা করছে। শুধু ঘ্যান ঘ্যান আর প্যান প্যান করলেই হবে? কারণ খুঁজতে হবে তো। যদি বলেন হুজুর আমাদের দোষ, দোষ ওই প্রমাণ হলো হাদিস থেকে, আমরা আল্লাহর নাফরমান। ভালো করে বিচার করুন, একশো মুসলমান এক জায়গায় করুন, যদি তিরিশটা মুসলমান হয় ধর্মপরায়ণ, সত্তরটা অধার্মিক। এই কথা বলছেন না কেন? আমার কথা ভুল প্রমাণ করান। এরাই তো কলেমা পড়ালো, এরাই কলেমা পড়া ভাই বোন। তাহলে তিরিশ জন যদি প্রকৃত আল্লাহ আল্লাহ করে, সত্তর জন ধর্ম নিয়ে খেলা করে, ঠিক না ভুল? অথচ ওই সত্তর জন থেকে আমরা বলো দূরে নই বাপ। তারা আমাদের চাচা, খালু, মামু, মামা, নারী, এরাই আমাদের সমাজপতি। এদের সঙ্গে ওঠা বসা, খাওয়া পেওয়া, চাল চলন, আচার ব্যবহার, আত্মীয়তা, কুটুম্বিতে সব ফুল ভলিউমে চলছে। কিচ্ছু বলে না। বলেন বলেন। হ্যাঁ, আমি ব্যক্তিগত আল্লাহওয়ালা, ছেলে বিয়ে দিয়েছে এক সুদখোরের মেয়ের সঙ্গে, সে যখন আমার দাউদ করে খাওয়াচ্ছে, আমি দাড়ি জেবড়ে তার বাড়িতে খেয়ে আসতেছি। এরপরে ব্যালেন্স রাখার জন্য, আত্মীয়তার ভারসাম্য রাখার জন্য বেইরি দাউদ করছি, বেইরি সতেরো রকমের মেনু দেখাইয়ে দিচ্ছি, বেশি খুশিতে বাঘ বাঘ। কিছু বলেন না কেন? হ্যাঁ, এ গান কর, ও জোয়া কর, ও সুদ কর, ও মদ কর, কার সঙ্গে আমাদের সম্পর্ক নেই? কথা বলেন। তাহলে যদি অপরাধীদের জন্য আল্লাহর দেওয়া শাস্তি হয়, তাহলে আমরা নেককার হয়েও একসঙ্গে মিলেমিশে উঠে বসে সমাজ জমাত করছি, মানে আল্লাহর গজব এলে ওরাও পাবে, আমরাও পাবো। বাকি নামাজ, রোজা, হজ, যাকাত, যাকাত, তসবিহ যেগুলো করছি, নবী বলেছেন এইগুলো সওয়াব তোমাদের কিয়ামতে দিয়ে দেওয়া হবে, দুনিয়ায় আর পাবা না।
কি বুঝছেন? এখন আমাদের সমাজ ব্যবস্থা এমন যে হারগিজ আমরা অপরাধী আর নেককার এই দুটো গোষ্ঠী আলাদা হয়ে চলতেও পারবো না। পারবো? জোরে বলেন। আমি আমি এক পাড়ার লোক, আমার পাড়ার আমার বাড়ির পাশে একটা লোক আছে, সে বেচারা আল্লাহ না করুক মদ খায়, আমার বাড়ির ধারে ধরুন মদ খায়। এখন রাত দেড়টার সময় ওই বাড়িতে কান্নার রোল পড়েছে। আপনি যত বড়ই হোক, আপনি রাতের বেলা ঘুম ভেঙেছে ওর বাড়ি যাবেন না, বসে থাকবেন? জোরে বলেন। যতই মদখোর হোক, ওর বাড়িতেই রাত দুপুরবেলা যখন বিপদের আওয়াজ পাচ্ছি, তাহলে আমার মানবিকতা যাওয়া উচিত। হ্যাঁ না বলেন? আরে বাবা, একটা মদখোর রাস্তায় চলতে যে অ্যাক্সিডেন্ট করেছে, আপনি কি বলবেন ও মদখোর গাড়ির তলায় পড়ে পড়ুক গেদা? বলবেন কি? হ্যাঁ, তাহলে ওকে তুলে আগে ট্রিটমেন্টের ব্যবস্থা করো, তারপরে সুস্থ হলে ওকে বলো দেখ বাবা মদটা আর খাস না। না কি বলছেন? তাহলে সমাজ জীবনে আমরা সব রকমের মানুষের সঙ্গে মিলেমিশেই আমাদের সংসার, আমাদের রোজগার, আমাদের প্রতিবেশিত্ব, আমাদের জীবনযাত্রা। ফলে খোদাই সিস্টেম হলো যে আল্লাহর গজব যখন আসবে তখন ভালো আর মন্দ কাউকে আল্লাহ বাদ দেবে না। বাকি যারা ইবাদত আমল করে, পরিষ্কার নবী বলেছেন এদের পাওনা গন্ডা আমি আল্লাহ কিয়ামতের দিনে দিয়ে দেবো। একটা হাদিস থেকে প্রমাণ নেন, ব্রেনটা আরো ক্লিয়ার হবে। একটা সময়ে আল্লাহ পাক জিবরিল আমিনের কাছে বার্তা দিলেন, আওহাল্লাহু ইলা জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ জিবরাইলের কাছে বার্তা দিলেন। কি বার্তা? আনিকলিব মদিনাতান কাযা ওয়া কাযা। আল্লাহ বললেন, এই জিবরাইল, এই শহরটাকে তুমি উঁচু করে তোলো, আর তুলে উল্টো করে শহরটা ওইখান থেকে ছেড়ে দাও। কথা বুঝছেন কিছু? রাসূলুল্লাহর সহিহ হাদিস। জিবরিল আমিন আল্লাহর কাছে আবদার করলেন, আল্লাহ আপনার আদেশ পালন করতে আমি বাধ্য, কিন্তু আল্লাহ এই শহরে একটা লোক রয়েছে, রজলুন লাম ইয়াসিকা কত্তুন, আল্লাহ এমন একটা লোক রয়েছে যে লোকটা গোটা জীবনে আপনার নাফরমানি করিনি। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু মন খুলে বলুন ভাই। এই চলমান জগতে বাস করবে আর আল্লাহর একটা নাফরমানি হবে না, এ কথা জোর করে বলা বলো খুব কঠিন, ঠিক কিনা বলেন? জি। আর ওই লোকটার ব্যাপারে জিবরিল আমিন বলছেন, আল্লাহ এই লোকটা গোটা জীবনে কোনোদিন আপনার নাফরমানি করিনি, তো আমি শহরটাকে উল্টিয়ে দেবো আল্লাহ, তো অন্তত এই লোকটাকে শহর থেকে বাইরে বার করে দেন।
আমার আল্লাহ বললেন আনিকলিবে আলাইহি ওয়া আলাইহিম, ও জিবরিল, না না, এই শহরটা বাকি লোকদের উপরে যেমন পড়বে ওই লোকটার ঘাড়েও যেন পড়ে। জিবরাইল আর কিছু বলার আছে? অগত্যা আল্লাহর নির্দেশ জিবরাইল পালন করলেন। শুনলে হতবাক হতে হবে, শহরটাকে জিবরিল আমিন তুললেন, তুলে এতটা উপরে নিয়ে গেলেন ওই শহরের কুকুরের ডাক আল্লাহর আস প্রথম আসমানের ফেরেশতারা শুনতে পাচ্ছিল। কিছু ভাবছেন কি? কুকুরের ডাক কতদূর যায়? গভীর রাতে না এক কিলোমিটার দেড় কিলোমিটার, জি ওই মাঠের ও মাথায় ডাকলিয়ে মাঠেতে শোনা যাবে, রাত বলে তাই। আর দিনের বেলা কুকুর অত ডাকেও না। তাহলে ওই শহরের ডাক শুনতে পাচ্ছেন মানে কতটা উঁচে উঠেছে বোঝা যাচ্ছে কিছু? হ্যাঁ ভাই, বিজ্ঞানীরা বলেছেন এই এই মাটি থেকে বাহান্ন মাইল উপর পর্যন্ত বায়ুমণ্ডল পাওয়া যায়। তার মানে বায়ু বাহান্ন মাইল পর্যন্ত অক্সিজেন নিয়ে একটা প্রাণী বাঁচতে পারে। বাহান্ন মাইলের উপরে উঠে গেলে ও আর বাঁচবে না। আপনি বলুন, ওই শহরের মানুষ আর পশু আর প্রাণী যারা ছিল সবাইকে নিয়ে যখন ওই আসমানের কিনারা পর্যন্ত চলে গেছে, ওতে আর কেউ বেঁচে আছে মনে হয়? জোরে বলেন, নেই। এবার ওখানে শহরটাকে উল্টে দিলেন, খাবিয়াতুন আলা উরুশিহা, ওর ছাদ নিচে আর ভিত উপরে ছেড়ে দিলেন, জমিনে এসে ঠেকলো। জি, ওই ওই শহর আর বাসিন্দারা নাস্তা নাবুদ বিধ্বস্ত হবে না? হবে না বাবা? বলেন বলেন, হবে। যা হওয়ার তো হয়েই গেল। এরপরে জিবরিল আমিন আল্লাহকে বললেন একদিন, আল্লাহ আপনার হুকুম পালন করেছি, কিন্তু ওই লোকটার উপরে কেন এই গজব পড়লো আমি এখনো বুঝিনি। আল্লাহ বললেন, জিবরিল তুমি ওই লোকটাকে দেখেছো? ওই লোকটা নিঃসন্দেহে আমার নাফরমানি কোনোদিন করিনি, কিন্তু ওই লোকটার অন্য দোষ, সেটি হলো নিজে ভালো, কিন্তু তার সামনে আমার ব্যাপারে যত মানুষ বিরোধিতা করেছে, লাম ইয়াতা মা আর ওয়াজহুহু, আমার জন্য কারোর সঙ্গে কোনোদিন মুখ কালাকালি করিনি।